আসসালামু আলাইকুম। আজকে রান্না করব এরাবিয়ান খাবার খ্যাবসা। এই জন্য তেজপাতা, এলাচি, তিনটা দারচিনি আর কালো এলাচি, এসটিআরএস, লবঙ্গ আর গোলমরিচ নিয়েছি, লাল মরিচ গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, আর নিয়েছি লেবু কেটে লেবুর ছোলা আর তিন পিস ছোলা সহ লেবু কেটে নিয়েছি। আর দুই পট দিয়েছি আমি পোলার চাল। এটা বাসমতি চাল দিয়ে রান্না করে, কিন্তু আমার বাসায় বাসমতি চাল ছিল না। আর ব্রয়লার মুরগি নিয়েছি তিন পিস বড় বড় টুকরা, এটা ফেরে নিলাম। এরপর একটা পাতিলে সমস্ত গরম মশলা আর সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর দিয়েছি ঘি। এরপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আদা বাটা দিয়েছি এক চা চামচ, দুই চা চামচের মতো রসুন বাটা, আর দিয়েছি টমেটো, এটা ফ্রিজে ছিল ডিপে। আর সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। আর একটু হলুদ দিয়েছি, টমেটো সস দিয়ে দিলাম একটা টেবিল চামচের মতো, আর ঝালের জন্য আর একটু মরিচ দিয়ে দিলাম। এরপর মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হলে পানি দিয়ে দেবো যাতে মশলা না পুড়ে যায়। এরপর লেবু দিয়ে দিয়েছি। লেবুর পরিমাণটা মনে হচ্ছিল আমার একটু কম হলে ভালো হতো, বেশি দেওয়া হয়েছে, দুই টুকরা দিলেই হতো, যেহেতু আধা কেজি চাল। এরপর আমি ভালো করে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। মাংসটা সিদ্ধ হলে আমি একটা প্লেটে তুলে নিলাম। এরপর আমি পাতিলে পোলার চালগুলো দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে যখন একটু পানি কম হয়েছে এই জন্য আমি এবার গরম পানি করে দিয়ে দিয়েছি। এরপর প্লেটে উঠানো মাংসটা আমি একটু ঘি আর একটু লাল মরিচ গুঁড়া মেখে নিলাম। পোলাওটা হয়ে গেছে, উপর থেকে একটু চিনি দিলাম ব্যালেন্স করার জন্য। এরপর একটা ফ্রাই প্যানে আমি সমস্ত মাংসগুলা এপিট ওপিট করে লাল করে ভেজে নিয়েছি। পোলাও হয়ে গিয়েছে, উপরে বেরেস্তা দিয়ে দিলাম আর মাংসগুলো দিয়ে সার্ভ করব। এটা খেতে খারাপ লাগে নাই আমার, মোটামুটি, কিন্তু অতটা ভালো লাগে নাই। ধন্যবাদ সবাইকে।